শোনা যাচ্ছে যে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকে আবার বলতেছে না ওবায়দুল কাদেরের লাশ হুজুর ফ্রিজিং করে রাখছে, পরে বলবে। চাচা বলে মরছে, অনেকে করছে গুজব ছড়াইছে যে ওবায়দুল কাদের সাহেব মারা গেছে, ভারতে মারা গেছে। জানাজায় গেছিলেন নাকি? শোনা যাচ্ছে যে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকে আবার বলতেছে হুজুর এখনো মরে যায়নি, এখনো বেঁচে আছে। এটা কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ জানে। অনেকে আবার বলতেছে না ওবায়দুল কাদেরের লাশ হুজুর ফ্রিজিং করে রাখছে, পরে বলবে। বাপ রে বাপ, এত বড় নেতা হয়ে গেল যে ওনার লাশ ফ্রিজে রাখা লাগবে। কথা কয় না কেন? এই দেশের মানুষের দোয়া জানাজাও ভাগ্যে জুটলো, কথা বলে। তবে উনি যতটুকু আমরা জানলাম যে শরীরে ইনজেকশন নেওয়ার মতো শক্তি নাই, মানে কোন চিকিৎসায় ওনার শরীরের উপরে যে খারাপের চিকিৎসা নেওয়ার মতো শক্তি ওনার শরীরে নাই। তার মানে কি, যখন তখন কট, যখন তখন আজরাইলের সাথে দেখা হবে। কথা বলেন ভাই, কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। কিন্তু ওদের কথাই আছে, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানুষের দোয়া নেওয়া লাগবে, কিন্তু যে পরিমাণে দুর্নীতি করে দেশের টাকা বিদেশে পাচার করছে, এরা কি দোয়া পাবে? এরা তো কিয়ামতের ময়দানে চোরের কাতারে দাঁড়ায় আল্লাহর সামনে বিচার হবে। কথা বল। হ্যাঁ, কি বলতো? দেখেন ডায়লগ মুখস্থ, খেলা হবে। রাগ করতেছেন আপনারা? এ যদি মরেই যায় আপনার আমার কি বলেন? কি চাচা কই মরে যাওয়াই ভালো। আর একজন কি কি করলো নরেন্দ্র মোদী জানাজার ইমামতি করবে। হাই রে কি কয়, রাগ করতেছেন আপনারা? এরা সব ভাগে গেছে। আছে আছে আছে, তাহলে পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কাটে নৌকা চড়ে পালাচ্ছে, এরা জীবন দেশে তাও নৌকা ছাড়েনি। এদিক দিয়ে এরা ভালো মানুষ যে মার্কার উপরই জীবন দেব। কি আবার ওপার থেকে ম্যাডাম উনি ঘোষণা করতেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না। তাহলে নির্বাচনই যদি করেন তো ওই দেশে আছেন কে? আসেন, পোস্টার টোস্টার ছাপা বসে আছেন কে? কথা হয় না কে? আসেন, আপনি নির্বাচনে আসেন তো। রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, বলতেছে আওয়ামী লীগ যদি নির্বাচনে না দাঁড়ায় মানুষ ভোট কেন্দ্রে যাবে না। আরে ভাই, আগেও যায়নি, এখনো যদি না যাওয়া লাগে সমস্যা কি? আসুক তো কেউ একজন, কথা কন। আর আপনি সাহস থাকলে আপনি আসেন তো, আপনাকে আমরা মিস করতেছি। কথা কয় না কেন?
কেন? এই দেশের এই বর্তমানে এখন একটা সংকট, এই এলপি গ্যাস, কথা কয় না কেন? কিছু মজুদদার কালো বাজার ব্যবসায়ী সিন্ডিকেটের মাধ্যমে দাম বাড়াইতেছে, কথা কয় ঠিক কিনা? ম্যাডাম যদি থাকতো তাহলে এই যে এলপিজি গ্যাস এত সংকট দেখা দিচ্ছে। চাচা কি গ্যাস এটা? হ্যাঁ, যেটাতে রান্নার গ্যাস, মা বোনেরা সিলিন্ডার ভরে ভরে রান্না করেন না, আমার বউ রান্না করে, আপনার বউ করে না। তো এই যে সংকট দেখা দিচ্ছে, উনি গোস্তের বিকল্প কাঁঠাল খাইতে বলতো, বেগুনের পরিবর্তে কি খাইতে বলতো, শুনছেন তো আপনারা? কথা কন না কেন? এখন এই যে গ্যাসের সংকট, উনি থাকলে একটা উপায় বের করে দিত যে আকাশে রোদ যখন উঠবে রোদের তাপ ধরে রাখতে, পরে ওই গরম দিয়ে রান্না করার চেষ্টা করে নাকি কন? উনি থাকলে একটা কিছু বলতো, কিন্তু উনি নাই। আমরা খুব মিস করতেছি যে দেশের বড় কোনো বিপদ হলে কে পারবে এরকম বিজ্ঞানী প্রযুক্তির যুগে একটা সমাধান দিতে? রাগ করতেছেন নাকি আপনারা? রাগ করতেছেন? তাহলে দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এই বিচারপতি মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 টাকা তাহাজ্জুদ পড়তো, মাঝে মাঝে বিড়িও খাইতো। এরকম লোক ছিল না? ওনারা আসলে আল্লাহওয়ালা ছিল তো। নামাজ, ইবাদত, জিকির, তসবিহ, নির্বাচন আগে মাথায় পড়তি, কে আর পড়বে? নাই তো। রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভাইয়ের রাগ করবেন না বাজান। এজন্য যারা দুর্নীতি করবে, দেশের টাকা বিদেশে পাচার করবে, দুনিয়ার আদালতে বিচার না হলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে একদিন বিচার হবে। কষ্ট পাইতেছেন নাকি? তাহলে বলেন না বাজান, নামাজ নামাজের মতো আদায় করলে রিজেক দেবেন কে? নিরাপত্তা দেবেন কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করো। এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে, আর দুই নাম্বার হলো ওয়ানহার। ওয়ানহার মানে কোরবানি করা, নিজের আমিত্বকে কোরবানি করা, অহংকারকে কোরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কোরবানি করা, জানমাল সময় অর্থকে কোরবানি করা। কোরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা না।
আমাদের সমাজে আপনারা রাগ করতেছেন ভাই, কি রাগ করতেছেন নাকি? কুরবানির ওয়াজ আমি করব না, আপনাদের ইমাম সাহেব করবে। তবে খেয়াল রাখবেন, আমাদের সমাজে দেখবেন কুরবানি 7 জন ভাগে দেয়, 4 জন দড়ি ধরে টানে, পিছন থেকে 3 জন ঠেলে। এমন দুর্বল গরু, যে গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, এমন গরু জবাই করলে কিন্তু কুরবানি হবে না। আল্লাহ বলেন তাসুরুন নাদিরিন, চমৎকার হুষ্টপুষ্ট দেখতে সুন্দর একটা গাভী গরু জবাই করো। আর আমরা কি করি? এমন গরু দুর্বল, কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নেই, কোলে করে নিয়ে গেছে। ইমাম সাহেব কাছে, চাচা এই গরু যখন তখন মরবি, জবাই করে না। কয় হুজুর ওপরে হাত দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে। এমন দুর্বল গরু জবাই করবেন, গোস্ত টান দিবেন, এর থেকে আত্রাই যাবে, ছাড়ে দেবেন, আবার কাশুন দিয়ে আসবে। কথা কন না কেন? এটা খাওয়ার কোন উপায় নাই, চাপিয়ে খাবেন কেমনে? গিলে তাহলে গিলে। এই জন্য কুরবানি দেওয়ার সময় তিনটা জিনিস খেয়াল রাখবেন। আমার দিকে তাকান, কয়টা? ওয়াজ তো কুরবানি নিয়ে অনেক করা যায়, কিন্তু সময় নাই। নিয়ত সহি, কুরবানি আল্লাহর জন্য। কার জন্য? অনেকে বলে হুজুর বছর কার দিন ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকিয়ে থাকে, আমি বাপ হয় এটা সহ্য করবো না হুজুর, আমি সুদের উপর টাকা নিয়ে হলে কুরবানি দেব দেব। কথা কানা হবি ভাই? হ্যাঁ, কয় নতুন মেয়ের বিয়ে দিলাম, জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান সম্মান থাকবে না হুজুর, আমার মেয়ের বিয়েটা ভেঙেও যেতে পারে, অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেব। এই ধান্দায় কুরবানি দিলে আপনার কুরবানি হবে না। আরে ভাই, সামর্থ্য আছেন দেন, সামর্থ্য নাই চুপ করেন, এত ফাল পারেন কেন? ছেলে মেয়ে মানুষের দিকে থাকলে কি আছে, ওটা একটা শিক্ষা। ছেলে মেয়ে বলে যে বাবা আমরা অভাবী, আল্লাহ দেওয়ার তৌফিক দেয়নি, দিতে পারিনি, তোমরা ধৈর্য ধরো। কথা কয় না কেন? আর যারা দিয়েছেন তারা শোনেন, ভালো করে বোঝেন। কুরবানি করা মানে কি খাওয়া? হ্যাঁ, কুরবানি করা মানে কি? স্যাক্রিফাইস করা, ত্যাগ করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম কুরবানি। নিজে না খাইয়া অন্যের মুখে হাসি ফোটানোর নাম কুরবানি। কথা কন। নিজে তো গরু জবাই করিয়া দুপুরে খাওয়া দাওয়া করিয়া আত্রাই বাজারে যায়া দাঁত খিলল করতেছেন আর করছেন, এ একটা ঠান্ডা আটসি দে তো। আর আপনার প্রতিবেশী আদা রসুন মশলা বাইটা বাচ্চা কাচ্চা নিয়ে অপেক্ষায় বসে আছে। বাচ্চারা বলে মা কই রান্না তো উঠাও না, রান্না করো। বাবা একটু অপেক্ষা কর, ওই যে প্রতিবেশী কুরবানি দিছে, কিছুক্ষণ পরে গোস্ত দিয়ে যাবে, তোদেরকে দিয়ে গেলে রান্না করে খাওয়াবো। আপনার প্রতিবেশী আদা রসুন মশলা বাটাইয়া অপেক্ষায় বসে আছে, দুই চার টুকরা কেউ দিলে বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবে। আপনি তাদেরকে না দিয়া ফ্রিজ ভইরা নিজে খাইয়া আপনি আত্রাই বাজারে যা দাঁত খিলল করেন, ফাজলামি করেন না। কুরবানি দেওয়া মানে কি? ত্যাগ করা, নিজে না খায় অন্যের মুখে খাবার তুলে দেওয়া লাগে। কুরবানির ঈদে গোশত বন্টন করা আমাদের সবচাইতে বেশি ভালো লাগা, আনন্দ, তৃপ্তি। কথা কয় না কেন?
আপনার প্রতিবেশী কার কার কুরবানি দেয়নি, কে কে তাদের বাড়িতে গোশত গেছে কিনা, পৌঁছেছে কিনা, তারা রান্না করলো কিনা, খাইলো কিনা, খোঁজ খবর নেবেন না? কথা কয় না কেন? এই জন্য প্রতিবেশীকে দিয়া খাবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। খালি ফ্রিজ ভরান শিখছে, আর মাসালা জিজ্ঞাসা করে কতদিন ফ্রিজে রেখে খাওয়া যায়। হুজুর এখন কি করবি? কয় এই কুরবানির গোশত ওই কুরবানি নিয়ে যান। তখন হইলে আর গোশত থাকে না, হাড় হয়ে যায়, হাড় কালো কুচকুচে হয়ে যায়, খাওয়ার মতো রুচি থাকে না। টাটকা গোস্তের স্বাদই আলাদা। ধনী বানাইছে আল্লাহ, এক সপ্তাহ পরে আবার কিনতে পারবেন না, তত ফ্রিজে থোয়ার শখ কে? এ কথা কয় না কে? জায়েজ আছে, তাই বলে মানুষকে না দিয়ে থুবে? আগে পৌঁছা, মানুষকে দেন, আত্মীয় স্বজনকে দেন, গরিব দুঃখীকে দেন, প্রতিবেশী যারা কুরবানি দেয়নি দেন, আগে দিয়া তারপরে যদি 2-4 কেজি থাকে ওইটা রাখেন।
ঠিক
এ কথা কয় না কেন? কি করছে, খায় ফেল দিছে এক বছর। ওইটাই তো কইলাম, কইছি তো, শোনেন না, আবার এর মধ্যে আঙ্গুল ঢুকে দেয়। কইছি না যেই কুরবানি গোস্ত ওই কুরবানি পর্যন্ত নিয়ে যায়, বলছি তো, রাগ করতেছেন আপনারা? তাহলে এক নাম্বার নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য, খাওয়ার জন্য না। কথা কয় না কেন? বাঁচলে খাবো, মানুষকে দিয়ে খাবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। তিন নাম্বার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সালাত আদায় করো, তারপরে কুরবানি করো। সালাত যে রবের জন্য, কুরবানিও সেই রবের জন্য। নামাজি হয়ে কুরবানি দেবেন, কোন বেনামাজির সাথে কুরবানি ভাগে দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন হবেই না তো, ওটা পিকনিক খাওয়া হচ্ছে, কেবল বুঝলেন হবি না। বেনামাজির সাথে ভাগে কুরবানি দেবেন না। আপনি একাই শোনেন, কুরবানি দেবেন। আমি কি কইছি, তিনটা পয়েন্ট খেয়াল করা লাগবে। কথা কি বানায় বলতেছি? কথা কয় না কেন? এখন আপনার ভালো না লাগলে এই ওয়াজ করে আমার ইমামতি চলে গেছে। আপনি জানেন যে জুমাই বলছি যে ভাই বেনামাজির সাথে ভাগে এই বছরে কুরবানি দেবেন না, ভালো করে বুঝেছি যে আল্লাহ বলেছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সালাত আদায় করো তারপরে কুরবানি করো। কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার নামাজ আমার কুরবানি, নামাজ কুরবানি এক জায়গায় আছে না নাই? কথা কন না আপনারা? আপনি নামাজি হয়ে তারপরে কুরবানি দিবেন। যাকাতের জন্য এক বছর শর্ত, কুরবানির জন্য কি এক বছর শর্ত? অন্তত 2-1 মাস আগে থেকে শুরু করেন। কথা কয় না কেন? অন্তত চাঁদ উঠছে তাও নামাজ পড়া শুরু করেন। কথা কয় না কেন আপনি? আপনি কুরবানির দিনে ফজরের নামাজ নাই, ঈদের নামাজ নাই, আপনি গোসল করে নতুন লুঙ্গি পরে গেঞ্জি পরে লেখা রাখছেন একদিনের কথা।
আল্লাহর সাথে তামাশা করে, ফজর নাই, ঈদের নামাজ নাই, গরুর দড়ি ধরে বসে আছে। কথা কন না কেন? খবরদার, কোন বেনামাজির সাথে, কোন ঘুষখোরের সাথে, কোন সুদখোরের সাথে, হারামখোরের সাথে কুরবানি দিতে যাবেন না।